বাইয়াইন রে, অস্তিত্ব হারায় আমরার নেত্রী আমিনা বেগম বাই, টাকার দাগ তিনার কাছে একবারে যে নাই বুটার ভাই আইন রে, ও ভাই আইন রে। আসান বাইয়ে যোগ্য নেত্রী লইয়া কাম করিলেন, পনেরো বছর যা উন্নয়ন করলেন, সবে চৌকে চৌকে দেখবেন ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। তবুও তিনি চার লক্ষ দিলেন শামীমের কাছে, অনেক কষ্টের বিনিময়ে চার লক্ষ দিলেন শামীমের কাছে ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। চার লক্ষ পাইয়া শামীম চৌধুরী বলেছিলেন টিকিট দিমু তোমারে, সেই টিকিট বেশি টাকা পাইয়া রাইজের দলের কাছে বিক্রি করিলেন ভূপেন বরায় ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। শামীমের চক্রান্ত পাইয়া ভূপেন বরাই টিকিট বিক্রি করলেন, পঁচিশ লক্ষ টাকা পাইয়া আসান বাইরে বলিলেন ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। অনেক মারপিট খাইয়া আসান বাইয়ে কাম করিলেন, রাইতে নিশায় যা উন্নয়ন করলেন লক্ষ্মী বাজার সমষ্টিতে ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। মাঝগ্রাম ফকির বাজার যা উন্নয়ন করলেন আসান ভাই, আবার তিনারে জেলা পরিষদ বানাইলে উন্নয়ন আরো হবে ভাই ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। মায়ের পিঠে খাইয়া ও কংগ্রেস দল ছাড়িয়া গেলেন না, আমরা আসান ভাইয়ে কি দোষ করিলা টিকেট পাইলা না ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। টিকেট নাই ভাইয়া আসান ভাই কি যে করিলেন, ভোটার গণের দয়ায় মায়ায় বসিয়া না তাকিলেন ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে।
হিন্দু মুসলিম সবার কথা নির্দলেও খাড়া ও, আমরা তোমার লগে থাকলে দল লাগবো না আসান ভাই রে। ওরে আসান ভাইয়ে সালাম নমস্কার সবারে জানায় ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। দয়া করিও মায়া করিও আমরা আসান বাইরে, টাকার দাফ বড় মানসি নাই আসান বাইর কাছে ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। রক্ত লাগে রক্ত দিবা আমরা আসান বাইয়ে, আসান বাইরে মায়া করিও এইবার নির্বাচনে ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। লাস্ট একটা কথায় আমি কইয়া গানে যাই, দুই দলালে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট নষ্ট করিয়া যাইতরা ভাই ভোটার ভাই আইন রে, ও ভাই আইন রে। দুই দলালে নষ্ট করলা আমরার টিকেটটা, এই টিকেট টেকার লোভে বিক্রি করিলা ভোটার ভাই আইন রে।